আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদ তো শেষ হয়ে গেল, গতানুগতিক জীবনে সবাই আবার ফিরে আসলো। রোজাও শেষ হয়ে গেল, ঈদও শেষ হয়ে গেল। আর রোজার আনন্দ আসলে সবার মাঝে খুব বেশি যেমন কাজ করে, চলে যাওয়াটা সবার ভিতরে খুবই দুঃখ কাজ করে। তো কিছু করার নেই, আবার বছর শেষে অপেক্ষা রোজার জন্য। আর এভাবেই আমাদের প্রতিটা মানুষের জীবন এখন নর্মাল জীবনের সুর চলে আসছে। তো আজকে বিকেলে নাস্তার আয়োজন করার জন্য একটু পাস্তা রান্না করতেছি। আর আলহামদুলিল্লাহ 13 বছর পর আমার ননদিনী দ্বিতীয় সন্তানের মা হয়েছে। আলহামদুলিল্লাহ তার কোল জুড়ে ফুটফুটে পুত্র সন্তান আসছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন তাকে নেক হায়াত দান করেন, সুস্থ রাখেন। আর দেখতে দেখতে আমার পাস্তা রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। আর আজকে থেকে ছয়মের রোজা, যাকে শাওয়ালের রোজা বলা হয়, শুরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই অবশ্যই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।